আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন মূলত বৃষ্টির সময় আপনারা অনেকেই বিষ স্প্রে করতে ভয় পাচ্ছেন যে বৃষ্টিতে ধুয়ে যাবে বলে। সেজন্য আপনাদেরকে এমন একটি পদ্ধতি বলে দেবো বা এমন একটি জিনিস দেখিয়ে দেবো যেটি ব্যবহার করলে আপনারা পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট পরে যদি বৃষ্টি হয় তাহলে আপনার এই সেই বিষগুলোতে কাজ করবে। এবং চলুন দেখানো যাক কী বিষ স্প্রে করলে আপনার কিছুক্ষণ পরে বৃষ্টি হলেও কাজ করবে, ধুয়ে নিয়ে যাবে না। তো চলুন দেখানো যাক। এ দেখুন ম্যাজিক ড্রপ, এটি ACI কোম্পানির পণ্য। এটি আপনারা স্প্রে করবেন। আপনারা যে কোনো বিষ স্প্রে করার সময় একটি আপনার এক ডুব পানিতে এই একটি করে প্যাকেট আপনারা ছেড়ে দিবেন, তাহলে আপনার দেখবেন যে পানি বৃষ্টি এলেও আপনার বিষগুলো ধুয়ে নিয়ে যেতে পারবে না। এটি ব্যবহার করলে আপনার খুব দ্রুত গাছকে আপনার এই বিষ শোষণ করতে সাহায্য করে, সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন। তাহলে আপনার পাতা যখন শুকিয়ে যাবে, স্প্রে করা শুকিয়ে যাওয়ার পরেও বৃষ্টি হলেও আপনার কাজ করবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। যেহেতু এখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আপনারা আপনাদের যারা বিষ দেওয়া খুবই জরুরি, তারা ভয় করছেন যে বৃষ্টি আসবে বলে, তারা অবশ্যই এই জিনিসটি ব্যবহার করে আপনারা স্প্রে করবেন, তাহলে দেখবেন যে বৃষ্টি আসলেও সমস্যা হচ্ছে না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদেরকে জানান। এবং এটি আপনারা পান বরজের জট দিয়েও ব্যবহার করতে পারবেন বা মাথা দিয়ে, এবং অন্যান্য সবজিতেও এটি ব্যবহার করতে পারবেন। প্রায় সকল ধরনের সবজিতে এটি ব্যবহার উপযোগী। আর এটির ব্যবহার বিধি হচ্ছে আপনারা এই এক ডুব পানিতে এই দুই মিলির একটি প্যাক ছেড়ে দিবেন, এক ডুব পানিতে এক একটি প্যাক ছেড়ে দিলেই হবে। সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন, তাহলে আপনার বৃষ্টির হাত থেকে বাঁচতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানান এবং এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।